মুস্তাফিজ ইস্যুতে এবার মন্তব্য করলেন সাকিব আল হাসান, সাবেক বাংলাদেশি ক্রিকেটার। তিনিও একসময় ipl খেলেছিলেন, তিনি ipl এর শিরোপাও জিতিয়েছিলেন কলকাতার হয়ে। তিনি এবার মুস্তাফিজের এই ইস্যুটা নিয়ে একটু কথা বলেছেন। আমরা একটু শুনে আসি যদি তার ভাষায় আসলে তিনি কি বলতে চেয়েছেন। সেটা হচ্ছে যে ভারতীয় প্রিমিয়ার লিগ ipl এর চড়া দামে দল পেয়েও খেলতে না পারার বিষয়টি দুঃখজনক। একই সঙ্গে ইস্যুটি ভারতীয় ক্রিকেট বোর্ড আরও স্মার্টলি হ্যান্ডেল করতে পারতেন বলেও মন্তব্য করেন সাকিব। সাকিব সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। তার মতে এত বড় একটা নিলামের পর খেলোয়াড়কে মাঠে নামতে না পারা নিঃসন্দেহে হতাশাজনক। এছাড়াও বিষয়টা যেহেতু ঘটে গিয়েছে, এরপর কি হতে পারে কিংবা আইসিসি কিংবা বিসিবির কিছু করার আছে কিনা এমন মন্তব্য করতে গিয়ে সাকিব বলেন আসলে আইসিসি কিংবা বিসিবির কিছুই করার নেই। তিনি স্মরণ করিয়ে দেন ফ্রাঞ্চাইজি লিগগুলো আসলে নিজ নিজ নিয়মে চলে এবং আয়োজক দেশের নিয়মই সেখানে চূড়ান্ত, অর্থাৎ আয়োজক দেশের মন্তব্যই আপনাকে মেনে নিতে হবে। সেক্ষেত্রে আইসিসি বা বিসিবির কিছু করার নেই। সাকিবের ভাষায় যে দেশ টুর্নামেন্ট হয় ওই দেশের নিয়মই চলে, এমন একটা কথা তিনি বোঝাতে চেয়েছেন। আসলে সাম্প্রতিক মুস্তাফিজের এই ইস্যুটিতে ঘিরে দেশ বিদেশ সহ সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকদের নানা মন্তব্যের পর সাকিবের বক্তব্য ঘিরে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে ক্রীড়াঙ্গনে।